নিউ জার্সির অ্যাটলান্টিক সিটিতে বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব সাউথ জার্সির উদ্যোগে দেয়া হলো ভ্রাম্যমাণ কনস্যুলেট সেবা। মঙ্গলবার সিটির ফেয়ারমাউন্ট অ্যাভিনিউ অবস্থিত বাংলাদেশ কমিউনিটি সেন্টারে নিউ ইয়র্কের বাংলাদেশ কনস্যুলেটের সার্বিক সহযোগিতায় এ সেবাদান কর্মসূচি পালন করা হয়।
প্রবাস জীবনে পাসপোর্ট ও ভিসা হালনাগাদ রাখা যে কতটা প্রয়োজনীয় তা ভুক্তভোগী মাত্রই জানেন। বিশেষ করে যে কোনো জরুরি প্রয়োজনে তা যে কত গুরুত্বপূর্ণ তার বলার অপেক্ষা রাখে না। এই সংক্রান্ত কার্যাদি সম্পন্ন করতে অন্য স্টেটগুলোতে অবস্থিত কনসুলেট বা মিশনে দৌড়ঝাঁপ করাও কঠিন বিষয়। আর এসব সেবা গ্রহণের সুযোগ যদি হাতের কাছে পাওয়া যায় তাহলে তো সোনাই সোহাগা। আর এই সুযোগ করে দিতেই নিউ জার্সি স্টেটের অ্যাটলান্টিক সিটিতে আয়োজন করা হয় ভ্রাম্যমাণ কনসুলেট সেবার। সকাল থেকে প্রবাসী বাংলাদেশিরা কনসুলেট সেবা পেতে সুশৃঙ্খলভাবে লাইনে দাঁড়িয়ে বাংলাদেশ কমিউনিটি সেন্টারে অপেক্ষা করতে থাকেন। নির্দিষ্ট সময়ে আয়োজকদের সুষ্ঠু ব্যবস্থাপনায় কনসুলেট সেবা প্রদান শুরু হয়।
প্রতিবারের মতো এবারও আমরা কনসুলার ক্যাম্পে এসেছি Bangladesh association of south জার্সির আয়োজনে। এই অ্যাসোসিয়েশন আমাদেরকে দীর্ঘদিন ধরে আমাদের সার্ভিস প্রোভাইড করার জন্য প্ল্যাটফর্ম যেটা সেটা দিয়ে থাকছে এবং তাদের সার্ভিস এবং আতিথেয়তা অতুলনীয়। আমরা ওভারওয়েলমড এই কারণেই যে আমাদের প্রবাসী যেসব বাংলাদেশি বসবাস করে আমাদের জুরিসডিকশনের মধ্যে new York কনসুলেটের সবচেয়ে বেশি বসবাস করে new York এ, এরপর হচ্ছে বাফেলোতে প্রায় 100,000 প্লাস এবং এখানে আটলান্টিক সিটিতে প্লাস আপনি জানেন যে প্রায় 30,000-এর অধিক লোক বসবাস করে প্রবাসী বাংলাদেশি। আমরা দীর্ঘদিন ধরে এই সার্ভিসটা দিয়ে আসছি। আমরা মাসে বছরে তো চারবার আসি, আর যদি প্রয়োজন হয় আমরা এই সংখ্যাটা আরও বাড়াতে পারি।
আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ সাউথ জার্সির পক্ষ থেকে বাংলাদেশ কনসাল জেনারেল এবং তার টিমকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা এসে আমাদেরকে সার্ভিস দিয়েছেন এবং ভবিষ্যতে যাতে এই সার্ভিস অব্যাহত রাখেন তাদের প্রতি আকুতি অনুরোধ জানাচ্ছি।
ভ্রাম্যমাণ কনসুলেট সেবার আওতায় Bangladeshi digital passport, allied certificate, দ্বৈত নাগরিকত্বের সনদের জন্য আবেদন, Bangladesh এর বিভিন্ন সনদপত্রের সত্যায়ন, power of attorney, no visa required seal সহ বিভিন্ন ধরনের সেবা নেন বিপুল সংখ্যক প্রবাসী।
আমি বাংলাদেশ অ্যাসোসিয়েশনের সম্পাদক হিসেবে যারা আজকে আমাদের এই কনসুলেটের সেবায় আমাদেরকে খুব যত্ন সহকারে সহযোগিতা করেছেন, আমি তাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং কনসুলেট অফিসকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে এই সার্ভিসটা দেওয়ার জন্য আমাদের লোকাল পিপল অনেক উপকৃত হয়েছে।
হাতের কাছে কনসুলেট সার্ভিস পেয়ে আমরা খুবই খুশি। এটা আমাদের জন্য এত বড় একটা সেবা, এই জন্য ওনাদেরকে সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি যেন আমরা সবসময় এরকম সেবা পেয়ে যেতে পারি।
বাংলাদেশ অ্যাসোসিয়েশন অব সাউথ জার্সির এই ধরনের সেবামূলক কার্যক্রম পরিচালনার জন্য সংগঠনের কর্মকর্তাদের ধন্যবাদ জানান এবং ভবিষ্যতেও এই ধরনের সেবামূলক কার্যক্রম অব্যাহত থাকবে বলে আশাবাদ ব্যক্ত করেন প্রবাসী বাংলাদেশিরা।
প্রবাসী বাংলাদেশিরা Bangladesh অ্যাসোসিয়েশন অব সাউথ জার্সির এই ধরনের সেবামূলক কার্যক্রমের জন্য সংগঠনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানিয়েছেন এবং তারা আশা প্রকাশ করছেন আগামীতেও তাদের এই ধরনের প্রয়াস অব্যাহত থাকবে। Subrata Chowdhury, TBN24, New Jersey, America.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।